আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা you and বিউটিফুলে বাচ্চাদের ড্রেসের দোকান। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়। এই যে দেখেন, এখান দিয়ে আপনার হচ্ছে স্কেলেটার আছে, সিঁড়ি আছে, উঠতেই কিন্তু লিফটের দুই হবে, বাট হচ্ছে তিন বাই চৌষট্টি হবে, ঠিক আছে। এখানে পেয়ে যাবেন বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চা এবং ছেলেদের জন্য ড্রেস কালেকশন। এই যে দেখেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, অনেক ধরনের ড্রেস আছে ছেলে মেয়ে সবার জন্য। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে। কোর্স আছে, বিভিন্ন ধরনের ড্রেস। তো আজকে আমরা একটা ভিডিও আজকে শেয়ার করব যেখানে একটু ফ্যান্সি কালেকশন দেখানোর চেষ্টা করব, একটু ব্যতিক্রম কালেকশন দেখানোর চেষ্টা। সো দেখাচ্ছি প্রথমে স্টার্টিং ভাইয়া কোর্স দেখাবো, তাই না?
জি জি, কটস দেখাবো।
আচ্ছা, কোর্স দেখাবো। শুধু বড়রা পড়লে কি হবে বলেন, বাচ্চাদেরও তো পড়তে হবে, তাই না?
না, বাচ্চারাও পরবে এবং এটা বড়দেরও আছে, একই জিনিস বাচ্চা বড় দুজনে আছে।
আচ্ছা আচ্ছা, মাও পড়বে মেয়েও পড়বে না?
হ্যাঁ, দুজন একই রকম পড়তে পারবে।
আচ্ছা, বড় বোনও পড়বে ছোট বোনও পড়বে।
জি জি জি,
ফাইন, কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখেন, কটন।
হ্যাঁ, কটন, ফ্যান্সি কটন।
আচ্ছা, ফ্যান্সি কটনের মধ্যে।
জি জি,
এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এবং এই জায়গাটায় কিন্তু আপনার হচ্ছে কারচুপি কাজ যেটাকে বলা হয়, কারচুপি কাজ করা আছে। বাহ, খুবই নাইস কিন্তু, খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, হাতাটা এখানে সুন্দর করে কপ করে দেয়া আছে, কুচি কুচি করে। পিছনে আচ্ছা এটা এল কাট আছে, পিছনে বড় সামনে একটু ছোট। এই যে দেখেন, আর হচ্ছে সাথে প্লাজো পেয়ে যাচ্ছেন ফ্যান্সি কটনের মধ্যে, খুবই এক্সক্লুসিভ কটন কিন্তু এগুলো। আর পিছনে ইলাস্টিক দেয়া আছে যাতে আপনারা পরলে হেলদি হলেও বাচ্চারা বা চিকন হলেও এটা অ্যাডজাস্ট হয়ে যায়। সাইডে আবার এরকম করে আপনার জিপার দেয়া আছে। ওকে, হুম, বড় আপুদেরও দেয়া যাবে।
একদম নয় দশ বছর থেকে একদম চল্লিশ বডি পর্যন্ত আছে, ফর্টি পর্যন্ত বডি আছে।
আচ্ছা, নয় দশ বছরের মেয়ে বাচ্চা থেকে শুরু করে এটা একদম সর্বোচ্চ ফর্টি বডির আপুদেরও দেয়া যাবে। চাইলে মা মেয়ে বা ছোট বোন বড় বোন ম্যাচিং করে পরতে পারবেন। প্রাইস কেমন থাকছে?
এটার প্রাইসটা পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা কি ছোট বাচ্চাদের জন্য বড় সবার জন্য সেম হবে?
একই রেট, একই রেট।
আচ্ছা, এটা কি বাহিরের কালেকশন নাকি?
জি জি, বেটার কালেকশন
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা পড়বে, আঠারোশো পঞ্চাশ পড়বে।
আঠারোশো পঞ্চাশ,
যার যার লাগবে নিয়ে নেবেন, ছোট বড় সবার জন্য এটা দেয়া যাচ্ছে। ও মাশাল্লাহ, এটা কিন্তু আরো চমৎকার একটা ড্রেস দেখেন, ফ্যান্সি কটনের মধ্যে। এটার প্রিন্টটাও অনেক দারুণ। এই জায়গায় দেখেন কারচুপি ওয়ার্ক করা খুব সুন্দরভাবে। এই দেখেন, এই জায়গাটা দেখেন, এগুলো কিন্তু ইম্পোর্টেড। এই যে দেখেন, আচ্ছা এল কাট করা, সাথে পাচ্ছেন একটা সুন্দর প্লাজো। এটা একদম নয় নয় দশ থেকে শুরু করে একেবারে ফর্টি বডির আপুদের দেয়া যাবে। এটার প্রাইস কত থাকছে?
একই দাম আঠারোশো পঞ্চাশ।
একই দাম, এটাও আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা দেখাবো আফগান, ওয়েস্টার্ন আফগান দেখাবো। এই যে দেখেন, মেয়ে বাচ্চাদের জন্য ওয়েস্টার্ন আফগান দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে এভাবে টার্সেল করা আছে। হাতাটা দেখেন এখানে একটু কুচি কুচি করে দেয়া আছে, একটু আপনার ঘটি হাতার মতো। এই জায়গায় মিরর করে দেয়া আছে, সুতোর কাজ করে দেয়া আছে, ফিতে দেয়া আছে, সাথে আপনার আফগান পাজামা পেয়ে যাচ্ছেন। এটা টু পিস, তাই না?
জি, টু পিস।
প্রাইস
এটা
তো ভাই এটা সাইজ কি কি দিচ্ছেন, প্রাইস কি দিচ্ছেন?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের, এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের এই সুন্দর আফগানি টু পিসটা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
ওকে, এখন দেখাবো আমরা কটনের মধ্যে জয়পুরি আফগানি। এই যে দেখেন জয়পুরি আফগানি কটনের মধ্যে, জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
জি জি,
লেস করা আছে, এই জায়গায় টার্সেল আছে, এখানে আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভটা। আচ্ছা ওকে, এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্টটা। সাইজ এবং প্রাইস কি দিচ্ছেন?
এটা পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চার। এটা দুটো কালার, একটা কালার দেখা দেবো কি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেন, তারপর আমরা প্রাইজে যাই।
এই যে একটা কালার,
দুইটা কালার হবে এটার। এই যে দেখেন দুটি কালার হবে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা নীল কালার দেখতে পাচ্ছেন।
এটা এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা আফগানি প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, আফগানি প্যান্ট হচ্ছে।
এই যে ওড়না,
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে।
আর এই যে জামাটা। দুটা কালারে পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চা দেওয়া যাবে। প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা এটা প্রাইস হবে পনেরোশো টাকা, একদম হচ্ছে পনেরো বছরের মেয়ে বাচ্চা, পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের দেওয়া যাচ্ছে।
পনেরোশো টাকা, পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে।
এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে আপনার ই কাটের মধ্যে, আপনার আলিয়া কাটের মধ্যে, উপরের অংশটা নিচে একটু রাউন্ড প্যাটার্নে এসেছে এবং এখানে সুতি একদম হচ্ছে সুতো দিয়ে সুন্দর করে কাজ করা আছে রাউন্ড প্যাটার্নের মধ্যে। এখানে খুব সুন্দর একটা ঝুল দেয়া আছে। আর এটার পাজামাটায়ও কিন্তু আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। দুইটা পাজামাতেই এভাবে কাজ পেয়ে যাবেন। কটন, জয়পুরি কটনের মধ্যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, অল ওভার ভিউটা দেখেন। এটার কালার আছে, এটা হচ্ছে আরেকটা colour, this is black. Okay, অনেক সুন্দর একটা ব্ল্যাক। এই যে দেখেন এটা হচ্ছে আপার সাইডটা, আর এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস সাইজ
এটা প্রাইস থেকে ইয়া পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের
পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, ড্রেসের ফ্যাব্রিকটা একটু জাস্ট সি, নিচের অংশটা দেখেন এই জায়গায় সুন্দর করে কলকা করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড।
ফ্যান্সি কটন।
আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ফ্যান্সি কটনের মধ্যে। এই জায়গার কাজগুলো দেখেন সুন্দর জরি দিয়ে কাজ করা, ডলার বসানো। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা একটু অ্যাঙ্গেল হয়ে সুন্দর করে একটা স্লিভ এসেছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট কাটিং একটা পাজামা এসেছে, আর সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে। প্রাইস সাইজ ওকে, আমরা কালারটা দেখিয়ে নিই।
এটা সেকেন্ড একটা কালার আছে, কালারটা দেখি।
এই যে দেখেন আরেকটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্টটা,
আর এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে প্যান্ট। ওকে, সো এটার প্রাইস
এটা পাঁচ থেকে চোদ্দ বছরের হবে এবং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বড়দের হবে।
আচ্ছা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বড়দেরও হবে, পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদেরও হবে। প্রাইস হুম
আর পাঁচ থেকে চোদ্দ বছরের যেটা, ওটার প্রাইসটা পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছরের জন্য সতেরোশো পঞ্চাশ, ফ্যান্সি কটনের মধ্যে।
আর আর বড়দের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডির যেটা, ওটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যেটা সেটা হবে দুই হাজার টাকা, ঠিক আছে। আমরা এখন একটা কোটি ড্রেস দেখাবো, ঠিক আছে, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন পার্টি ড্রেস কোটি, এটা একটা কোটি এক্সট্রা আলাদা, ঠিক আছে। ওকে, এটার সাথে আছে আপনার একটা লেগিংস আছে, খুব সোবার একটা কালার ভিউয়ার্স, জাস্ট ওয়াও। এটা একটা ডলে পরানো আছে, এই যে দেখেন কত কিউট লাগছে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, সো এটার সাইজ প্রাইস
এটা দুই থেকে চোদ্দ বছর মেয়েদের হবে।
দুই থেকে চোদ্দ বছর মেয়েদের, এটা থ্রি পার্টির একটা ড্রেস, কোটি ড্রেস এবং পাজামা। প্রাইস হচ্ছে
এটা দুই থেকে দশ বছরের প্রাইসটা হচ্ছে হলো পনেরোশো টাকা।
দুই থেকে দশ বছরের জন্য পনেরোশো টাকা।
আর এগারো থেকে চোদ্দ বছরের প্রাইসটা হচ্ছে হলো আঠারোশো টাকা।
আচ্ছা, দুইটা গ্রুপে এগারো থেকে চোদ্দো আঠারোশো টাকা। ওকে, এটা দেখেন কাফতান স্টাইলের একটা টপস, হ্যাঁ একটু কাফতান লুকের, এটা সাথে এসেছে আপনার সুন্দর একটা ক্র্যাপের মধ্যে প্লাজো এসেছে, এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন এটা, ঠিক আছে, ক্র্যাপের মধ্যে একটা সুন্দর প্লাজো এসেছে। ওকে, কাফতান স্টাইলের টু পিস এটা, তাই না?
জি, এটা তিন থেকে বারো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
সাইজ প্রাইস তিন থেকে বারো বছরের বাচ্চাদের পনেরোশো টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস, হ্যাঁ এটা এই যে দেখেন এই ড্রেসটা এই যে এদিক দিয়ে কোনা হয়েছে আর নিচে এরকম, ঠিক আছে। এই যে দেখেন ড্রেসটা টু পিসের, তাই না?
জি, টু পিসের।
টু পিসের, এই যে দেখেন খুব আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। সাইজ প্রাইস ভাইয়া
এটা দুটা কালার, একটা কালার দেখিয়ে দিচ্ছি।
দুটি কালার, রাইট, ওকে দুটি কালার এটার।
হ্যাঁ, এই যে দুটি কালার।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর
আর প্যান্টটাও সুন্দর, এখন বাচ্চাদের ফেভারিট আফগানি প্যান্টটা,
আফগানি পাজামা, হ্যাঁ একদম একদম সবার পছন্দের ভাইরাল একটা প্যান্ট, কটনের মধ্যে।
এবং কটনের মধ্যে এটা। আর আর ওপরেরটা জর্জেটের মধ্যে।
এটা হবে কটনের মধ্যে, এটা হবে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস এবং
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের, প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। আচ্ছা, you and beauty shop হচ্ছে তিন by you and beautiful, R shop হচ্ছে তিন বাই চৌষট্টি, সেকেন্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা।
UN beautiful.
হ্যাঁ, আর এইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনাদের এই ড্রেসগুলো ভালো লাগে। ভাইয়াদের কাছে অনেক ধরনের ফ্যান্সি বাচ্চাদের ড্রেস আছে, আপনারা জাস্ট যোগাযোগ করবেন ওনাদের সাথে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।